ঠিকঠাক নেই, তার কারণ ওর বায়না হয়েছে, এখন দোলনা করে দিতে হবে। একবার হাসো। নমস্কার বন্ধুরা, Torsa Nodi নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি, আমরা এখন যাবো মানিকপীর, মানে আমার মায়েদের বাড়ি। তো তার জন্যই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকের ভিডিওটা তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে শুরু করলাম, তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের আউটফিটটা দেখো, এইরকম মা মেয়ের একই ড্রেস। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে মা মেয়ে সেম সেম সালোয়ার কামিজ পরেছি। এই যে অনেক দিন আগেই এটা বানানো হয়েছিল, এর একটা ভিডিও তোমরা দেখেছিলে, একটা ব্লগে দেখেছিলে যে বানাতে দিচ্ছিলাম দুজনে একই রকম ড্রেস। আর এটা সেই রকম একটা পরা হয় না, আর খুব কমই পরেছি, দু একবার পরেছি। এই যে মাহির আউটফিট আর এটা হচ্ছে আমার আউটফিট। এই যে তোমাদের দাদাভাই এখানে গাড়িটা বের করছে, গাড়িটা বের করলেই আমরা যাব। মাহি, মাহি আনন্দ হচ্ছে কি? তুমি যে দিদুন বাড়ি যাচ্ছ, তোমার আনন্দ হচ্ছে? হ্যাঁ, কতটা? ও দিদুন বাড়ি গেলে তো আর কিছুই চাই না, খুব আনন্দ। এই হচ্ছে আমাদের ড্রেস। কি হলো কি হলো?
মানিকপীর আমরা বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে যাই, আর আজকে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা দেখো খুবই সুন্দর, কি দুদিকে ঝাউ বাগান, সাথে খোলা মাঠ। আর দেখো এরপরে আমরা চলে এসেছি বাক্সি বাঁধের রাস্তা ধরে। তো নীল আকাশ, সাদা মেঘ আর সবুজের ক্ষেত, জাস্ট দেখতে খুব খুব সুন্দর লাগছে। বিকেলটা একদম মনোরম, আর রাস্তাটা এরকম ফাঁকা ফাঁকা গ্রাম্য পরিবেশ। এই রাস্তাটা না বাঁধের রাস্তা, আগে এই রাস্তাটা খুবই খারাপ ছিল, আর ওই লাল মাটির রাস্তা ছিল, এখন এটা ঢালাই হয়ে গেছে। খুবই ভালো লাগছে, কিন্তু মাঝে মাঝে রাস্তাটা একটু খারাপ আছে। আর দেখো ওই দিকটা মানে নদীর পাড়ের দিকটা অনেকটাই জল জল হয়ে আছে, এই দেখো অনেক জল বাড়া। আর সাথে করে এই দিকটা আছে সবুজ ধান ক্ষেত, খুব সুন্দর লাগে। এটা শীতকাল বর্ষাকাল যেই সময়ই এই রাস্তা দিয়ে যাই না কেন মনটা একদম খুশি খুশি হয়ে যায়। তো অনেক দিন আগে এই রাস্তায় আমরা ঘুরতে বেরিয়েছিলাম, একটা কোনো এক বিকালে একটুখানি নিজেদের মতো টাইম কাটাতে বেরিয়েছিলাম। আর আজকে অনেক দিন পর আবার এই রাস্তা দিয়ে যাচ্ছি। অনেক কিছু চেঞ্জ, তখন ছিল আমরা যখন এসেছিলাম তখন লাল মাটির রাস্তা ছিল বললামই আগে, আর এখন ঢালাই হয়ে গেছে। তো অনেক কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু তার মধ্যেও একটা প্রাকৃতিক সৌন্দর্য তো সবসময়ই সুন্দর, আর কিছু তার সঙ্গে তুলনা করা যায় না। তো সত্যিই প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই সুন্দর। এখানটা আবার টার্নিংটা দেখো খুব সুন্দর লাগছে।
প্রকৃতির শোভা তো যেন মনোমুগ্ধকর, চোখ মন দুই ভরে যায়।
এইখানটা প্রত্যন্ত গ্রাম পুরো। এই দেখো কত পাট প্যাকাটি, এগুলো মানে পাট গাছ থেকে প্যাকাটি পাট এগুলো সব প্রসেসিং চলছে আর কি। অনেক পচানো আছে পাট গাছ, কিছু আবার ঝা মানে ঝাড়াই বাছাই এইগুলো কি বলে ওটা কাঁচা নাকি, সেগুলো হয়ে গেছে, এই যে শুকনো হচ্ছে। আর গরু ছাগল রাস্তার মধ্যে প্রচুর প্রচুর। পাটগুলো এবার শুকনো হয়ে তারপরে এগুলো আবার মিলে পাঠানো হবে হয়তো। মাহি, মা কোনটা নেবে বলো? আর তুমি মিষ্টি দেখাও, কোনটা নিতে যাও। এইটা নেবে, এইটা এইটা এটা নেবে তো? মাহি বেটা বাবার হাত ধরো। মাহি এসেই তুমি কি শুরু হয়ে গেলে নাকি গো? মানে আগের বার যখন এসেছিল এই যে লজেন্সটা তোমার জন্য এনেছিল মামা, তাই তো? আর সেইটা এখনও রয়েছে। এই হাত ধোয় না, এসেই চকলেট খেতে শুরু করে দিয়েছে। কি ওটা জেলি লজেন্স? চুলটা তো ঘেঁটে গেছে।
এই যে কালকের পর থেকে আর ভিডিও করা কিছুই হয়নি, আর সকাল থেকেও সেইভাবে ভিডিও কিছুই হয়নি, ব্যস্ত ছিলাম। আর মাহি এখন বেরোচ্ছে একটু বাইরের দিকটা, ওর ওই ঈশানী মাসিমণির সঙ্গে খেলার জন্য। তো চলো যা যাক, চলো। আর মাসিমণিরা সব এসেছে ওকে নিয়ে খেলার জন্য।
কাদা, আস্তে আস্তে যাও। ওই ঈশানি, এই দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মাহির সব থেকে প্রিয় বন্ধু হচ্ছে ওর দিদুন বাড়িতে, সেটা হচ্ছে এই যে ঈশানি। ঈশানিও যেমন মাহিকে ছাড়া থাকতে পারে না, আর মাহিও এলে ঠিক ঈশানি মাসিমণির সঙ্গে একবার দেখা করবেই, এই হচ্ছে ব্যাপার। তো যখনই আসবো, রাত্রেই হোক আর তা সকালেই হোক, যখনই আসি না কেন ঈশানি ঠিক মাহির সঙ্গে দেখা করবেই, একবার হলেও আসবে। যদি আমরা একবার ঘুরতেও আসি বিকেল দিকে হয়তো বা আবার চলে যাব, ও যদি পড়তে যায় কিন্তু আমাদের অপেক্ষা করতে হয় যে ও এসেই একবার দেখা করবে। তো খুবই ভালোবাসে মাহিকে, আর ভিডিও করছে বলে আবার লুকিয়ে পড়ছে, লজ্জা করছে। তো যাই হোক চলো। মাহিকে দিয়ে জল বাড়ছে, হ্যাঁ কার এত বড় সাহস? মাহি ও দিদুনের জল বয়ে দিচ্ছে।
যদি কখনো আপনি কাউকে এরকম ফাটল ধরা মাটিতে গর্ত করতে দেখেন, তাহলে আপনিও তাড়াতাড়ি দৌড়ে গিয়ে একটা কোদাল নিয়ে আসুন আর সেই লোকটার সাথেই মাটি খুঁড়তে শুরু করে দিন।
গো
কয়েক মাস পর্যন্ত জল ছাড়াই বেঁচে থাকতে পারে।
কোথা থেকে জল আনছো? হ্যাঁ কত জল আছে দেখি তোমার বালতিতে? ও বাবা কত জল, দাঁড়াও দেখি দেখি দেখি।
ঘরের ভিতরে করা হয়, কিন্তু চায়না লোকেরা তারা মুরগির খামার ঘরের ভিতরে করে না, তারা বেশিরভাগই মুরগির খামার বাইরে এইসব জায়গার মধ্যেই করে থাকে, কারণ তারা মনে করে মুরগিগুলো বেশি দিন নেয় না, তারা অনেক
পাইনি রে, দে একটু দিয়ে দে, এবার পেরে যাবি। আচ্ছা
আবার দেবে না, এবার রেখে দাও না, জামা ভিজে গেল জল বইতে গিয়ে। বাবা আবার জল আনতে যাচ্ছ নাকি গো মাহি?
মা গিয়েছিল জল আনতে, আর মাহিও সাথে করে গেছে বায়না করে, ওকেও একটু জল দিতে হয়েছে। দেখলেই তো তোমরা যে জলের বালতিটা আবার ছাড়বেও না। মাহির দিদুন বাড়িতে আরও একটা ভালোবাসার জিনিস হচ্ছে এই পাখিটা। কাকা কোথা থেকে একটা এনেছে, এনে পুষেছে।
আয় এখানে। মাহির এখন মুড ঠিকঠাক নেই, তার কারণ ওর বায়না হয়েছে এখন দোলনা করে দিতে হবে। ওর ঈশানী মণিদের বাড়ি দোলনা আছে, দুলতে যায়, কিন্তু এখন ওর বায়না মাকে শাড়ি দিয়ে দোলনা করে দিতে হবে। এই যে এই দেখো দরজাটা বন্ধ করে দিচ্ছে আবার আমি বলছি বলে। এই যে মাহির বায়না অ্যাট লাস্ট থেমেছে, ও দিদুন ওকে একটা শাড়ি দিয়ে এরকম একটা দোলনা করে দিয়েছে। এবার খুশি, হ্যাপি? হ্যাঁ কই স্মাইলটা দেখি মুখে, একবার হাসো। মুখটা তো আমি হাসি মুখ দেখতে চাই।
তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর জীবন স্রোতে বইতে থাকো আর দেখতে থাকো Torsa Nodi। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।